Hello everyone, Nur's Family Cooking আজকে সকালে নাস্তার জন্য ঝটপট সবজি পরোটার রেসিপি দেখাবো। কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই লিকুইড do থেকে খুব সহজেই এই সবজি পরোটা তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় সবজি পরোটা। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বাঁধাকপি কুচি, এরপর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি দুটি ডিম। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ আটা, সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানি একটু বেশি লাগতে পারে, তবে প্রথমে আমি এক কাপ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা পাতলা ডো তৈরি করব, তবে বেশি পাতলা করা যাবে না। ডোটা আরও একটু ঘন লাগছে, তাই আমি এখানে আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি এখানে ব্যবহার করেছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ডোটা বেশি ঘন রাখলে খেতে ভালো লাগবে না, একটু পাতলা হলেই ভালো হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন পরোটাগুলো ভেজে নিব। প্যানটা একটু গরম হয়ে এলে এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি এবং লিকুইড do থেকে কিছু পরিমাণ ডো এখানে দিয়ে দিচ্ছি। পরোটাটার উপরে কালারটা চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে তেল ব্রাশ করে নিচ্ছি এবং অপর পাশ উল্টিয়েও তেল ব্রাশ করে এপাশ ওপাশ করে আমি পরোটাটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পরোটাটা তৈরি করতে তেমন বেশি তেলের প্রয়োজন হয় না, তাই এটি খুব হেলদি। এই জন্য এই পরোটাটা অনেক হেলদি, আর আপনারা চাইলে এটি বাসায় ট্রাই করতে পারেন। এই পরোটাটা মাংস, সবজি, সস ইত্যাদি দিয়ে খুব যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই এই পরোটাটা আপনারা ঝটপট তৈরি করতে পারবেন। তো আজকের রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।